আপনার জিমেল স্টোরেজ যদি এরকম ফুল হয়ে যায়, সেক্ষেত্রে এরপর থেকে আপনার জিমেলে কিন্তু আর কোনো মেল আসবে না, কোনো নোটিফিকেশন আসবে না। সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার ইমেলের স্টোরেজ ফুল হওয়াকে কিভাবে খালি করবেন, যাতে পরবর্তী সময়ে আর ফুল না হয়, সেটাও কিভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো আপনার জিমেলের স্টোরেজ যদি ফুল হয়ে যায়, সেটাকে খালি করার জন্য যে টিপসটা দেখাবো একশো পার্সেন্ট কার্যকরী টিপস। ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর পাশাপাশি সেটাও বলবো কি করলে আপনাদের স্টোরেজ আর ফুল হবে না। সো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে গুগল ফটোসের যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করব। প্রত্যেকের ফোনে কিন্তু এই অ্যাপসটা থাকবে, ঠিক আছে? সো এরপর আমরা এখান থেকে যে কাজটি করব, এখান থেকে আমাদের প্রোফাইলের যে লোগোটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। সো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের জিমেল অ্যাকাউন্টের স্টোরেজ যদি ফুল হয়ে যায় সেটাকে আপনারা কিভাবে খালি করবেন, এবং পরবর্তীতে আরেকটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সিরিজ দেখাবো যেটা আপনি জানতে পারলে আপনার ফোনের গুগল স্টোরেজ কখনো ফুল হবে না। সো এরপর আমরা এখান থেকে অ্যাকাউন্ট স্টোরেজ এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর আপনি প্রথমে যে কাজটি করবেন, এখান থেকে লার্জ ফটোস অ্যান্ড ভিডিওস এই অপশনে ক্লিক করবেন এবং দেখেন আমার ক্ষেত্রে এখানে ওয়ান পয়েন্ট সিক্স জিবি কিন্তু এখানে দখল করে আছে এই অপশনে। সো আপনার ক্ষেত্রে এখানে আরও বেশি থাকতে পারে, অনেকের ক্ষেত্রে ছয় জিবি, আট জিবি, দশ জিবি এরকমও থাকতে পারে। সো আমার ক্ষেত্রে কিন্তু কম, আপনার ক্ষেত্রে বেশি থাকতে পারে যদি আপনার গুগল স্টোরেজ ফুল হয়ে যায়। সো এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে লার্জ ফটোস অ্যান্ড ভিডিওস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার ফোনে যতগুলো লার্জ এখানে ফাইল আছে বা ভিডিও আছে সেগুলো এখানে শো করবে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি যেগুলো আপনার প্রয়োজন না, যেগুলো আপনার প্রয়োজন না, দরকার নাই, আপনি সেইগুলোকে এখান থেকে মার্ক করে করে সিলেকশন করে করে এখান থেকে মুভ টু বিন এই অপশনে ক্লিক করে দিবেন, দেন গট ইটে ক্লিক করে দিবেন, তাহলে সেগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। এবং ডিলিট হয়ে যাওয়ার পরে কিন্তু সেগুলো এখানে আপনার ফোনের যে স্টোরেজ এখানে খালি হবে, ঠিক আছে, একদম ফোন থেকে যাবে না। সো এটাকে একদম কমপ্লিটলি ভাবে ডিলিট করার জন্য এখানে আসবেন। এখানে আসার পরে যে দেখেন বিন, এখানে ক্লিক করে দিবেন। সো একটু আগে আমি যেগুলো ডিলিট করেছি সেগুলো কিন্তু এখানে এসে জমা হয়েছে। সো আপনি যে কাজটি করবেন, আবার এখান থেকে সবগুলোকে মার্ক করে করে এখান থেকে ডিলিট দিয়ে ক্লিক করে দিবেন, তাহলে একদম পার্মানেন্টলি ভাবে সেগুলো ডিলিট হয়ে যাবে এবং আপনার ফোনের যে গুগল স্টোরেজটা সেটা খালি হয়ে যাবে। সো এখন আপনাদেরকে আরেকটি প্রসেস দেখাচ্ছি কি কারণে আপনার ফোনের গুগল স্টোরেজটা ফুল হয়ে যায়। সো আপনারা এখান থেকে ক্যামেরা যে অপশনটা আছে বা যে অ্যাপসটা যা বা যে ফাইলসটা আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এই যে দেখেন ব্যাকআপ নামে একটি অপশন আছে এবং এটি কিন্তু আপনার ফোনে এনেবল থাকবে। সো এটা মূলত আপনার ফোনে যে ক্যামেরা আছে সেটা দিয়ে আপনি যতগুলো ফটোস তোলেন, যতগুলো ভিডিওস আপনি ক্রিয়েট করেন কিংবা তোলেন, সেগুলো কিন্তু এখানে এসে আপনার জিমেলে জমা হয়ে যায় ব্যাকআপ এই অপশনটা অন থাকার কারণে, যার কারণে আপনার জিমেলের স্টোরেজটা ফুল হয়ে যায়।
সো এখানে কিন্তু আমরা যে ছবি বা যে ভিডিওগুলো আমরা ক্রিয়েট করি কিংবা তুলি আমাদের ফোন দিয়ে, সেগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিওস কিংবা ফটোস আমাদের কাজে নাও লাগতে পারে। সেক্ষেত্রে তারপরেও কিন্তু সেগুলো আমাদের জিমেলে এসে স্টোরেজে এসে দখল করে নেয়। সো এখন আপনি এটাকে বন্ধ করার জন্য যে কাজটি করবেন, আপনার ফোনে জিমেলের যে লোগোটা আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে ফটো সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাকআপ এই অপশনে ক্লিক করে দিবেন এবং দেখেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে জিমেল অ্যাকাউন্টটা দেখাবে এখানে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে ব্যাকআপ এটাকে ডিসেবল করে দিবেন কিংবা অফ করে দিবেন। সো এরপর থেকে আপনি যখন আপনার ফোন দিয়ে কোনো ফটো তুলবেন কিংবা ভিডিও আপনি তুলবেন, সেগুলি কিন্তু আপনার জিমেলে এসে সরাসরি আর কানেক্ট হবে না, যার কারণে আপনার ফোনের জিমেলের যে স্টোরেজ সেটার উপর আর প্রেশার পড়বে না, সেটা কিন্তু দখলও করবে না, সেটা একদম খালি থাকবে, সবসময় একদম ফ্রেশ থাকবে। সো আমি মূলত যে কাজগুলো আপনাদেরকে করে দেখিয়েছি, আপনি যদি এগুলো ঠিকঠাকভাবে করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনের জিমেলের যে স্টোরেজ সেটা কখনো ফুল হবে না। এবং কিভাবে ডিলিট করবেন ফুল হলে সেটাও দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।